আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। ভিডিও দেখে অবশ্যই বুঝা পারছেন যে আজ কিসের ভিডিও হতে পারে। তে আজকে মনে করেন আমি গেছিলাম আবাদপুকুরের হাটত। আমাকে এই রানীনগর থানার সর্ববৃহৎ ও সর্বপ্রাচীন একটি গরু মহিষের হাট, যা আবাদপুকুরের পাড়ে এবং আবাদপুকুর উচ্চ বিদ্যালয়ের মাঠে অবস্থিত। আপনারা দেখে পাচ্ছেন যে গাড়ি ভর্তি গরু মহিষ লিয়ে যাচ্ছে সব হাটের দিকে। তো আমরাও চলে যাচ্ছি হাটত। তো আজকের ভিডিও অবশ্যই খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। তো সকলে মনে করেন দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। দূর দূরান্ত দেশ ও প্রবাসে যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখছেন আমরা চলে যাচ্ছি আবাদপুর হাটে। তো হাটের মধ্যে ঢুকতেই মনে করেন প্রচুর পরিমাণে মানুষের ভিড় আর গরু আমদানি হচ্ছে।
আগামী রবিবার সকাল 9 ঘটিকা হতে আবাদপুকুরের ঐতিহ্যবাহী হাটে সকাল 9 ঘটিকা হতে গরু, ছাগল, ভেড়া, মুরগি কেনাবেচা চলছে, চলবে। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। চলে যান, চলে যান আবাদপুকুরের ঐতিহ্যবাহী হাটে গরু ছাগল কিনতে যাই।
লিয়াচ্ছেন, সাবধানে থুবিন। আর বিশেষ করে ঘোষণা দিচ্ছে, যারা গরু কিনা বেচা করছেন, গরু কেনার পরে ছাপ না লিয়া, অর্থাৎ ছাপা না লিয়া, রসিদ না লিয়া যেন কেউ পার হন না। কারণ রসিদ ছাড়া কেউ যদি গরু লিয়া বাইর হয়ে যাবার লাগে আর ধরা পড়ে, তাহলে তাকে মোটা অঙ্কের জরিমানা করা হবে, এই কথা কয়ে দিচ্ছিল। তো আমরাও ঘুরিচ্ছি হাটের মধ্যে। আপনারা এর মধ্যে কয়ে দেন যে আপনারা কোন কোন হাটত গেছিলেন, আপনাকে এলাকার সর্ববৃহৎ হাটের কি অবস্থা, কি আপডেট, গরু কেঙ্কা কিনা বেচা হচ্ছে। আমি অবশ্য করছি আজকে যে আজকে মনে করেন আবাদপুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হচ্ছে, সেই হিসাবে মানুষজন গরু কিনা শান্তি পাচ্ছে এবং গরু মনে করেন যারা কিনবা গেছে মোটামুটি সবাই গরু কিনা বেচা করিচ্ছে, গরু কিনা হচ্ছে। তো আজকে অবশ্য আমি আপনি করে এই বড় গরু দেখা পারছি না, কারণ আমিও গেছিলাম একটা কাজে, যে কাজের ফাঁকে ভিডিও করাটা আসলে সম্ভব হয় না। সেই জন্য মনে করেন আমরাও খুব বড় গরুর কাছে যাওয়া পারিনি আজকে, এবং ছাগল মহিষের কাছেও যাওয়া পারিনি, যেদিকে ছাগল ভেড়া মহিষ থাকে, বড় বড় গরু থাকে, ষাঁড় গরু এক কথায়, সেলা গরুর কাছে যাওয়া পারি না। আমরা মাঝারি গরু এবং ছোট আইরা মানে বাছুর আর কি, ছোট জেলা বাছুরের দিকে এইদিকে আমরা আসবো। তো মানুষজনের মনে করেন খুবই ভিড়, খুবই গরম পড়ছে, এই জন্য মনে করেন ভিডিও খুব একটা দীর্ঘায়িত করবো না। আর ভিডিও খুব ভালো করে নেওয়া হয়নি, আমরা যেহেতু মনে করেন রোদের অপোজিটটা ভিডিও করছি, এই জন্য ভিডিওটা খুব ভালো হয়নি। তো দেখেন গরু দেখিচ্ছেন সকলে মনে করেন গরু ধরা আছে, আর গরু ধরা থাকা যে কি একটা কষ্টসাধ্য কাজ, সেটা মনে করেন যারা হাটত না গেছেন এরা কিন্তু বুঝতে পারবেন না।
কথা হামও চলে যাচ্ছে পুরাই ভিডিও শেষের দিকে। তারপরে এই যে গরু দেখেন, মনে করেন গরু। আর আরেকটা কথা কই, এই ভিডিও যারা মনে করেন ফেসবুকে দেখবেন, অবশ্যই স্ক্রিনটা একটু বড় করে দেখবেন, তাছাড়া ভালো বুঝা পারবেন না। স্ক্রিন বড় করলে মানে ভিডিওগুলো দেখতে ভালো লাগবে এবং ভিডিও খুব ভালোভাবে ফুটে উঠেছে সেটা বুঝা পারবেন। আর দেখেই পাচ্ছেন মানুষের ভিড়, মানুষ ছাতা মাথা দিয়ে গরু ধরে আছে। এই যে মুরব্বী বেটা কিবা করছে, ওইটা আমি অবশ্য শোনা পাচ্ছি না দূরের থেকে, তা আপনারা অবশ্যই শোনা পাবেন নি। এটি এই যে দেখছেন গরু ধরে আছে, সবাই গরু লিয়ে আছে। তে আপনারা কোন কোন হাটত গেছলিন আজকে, কুরবানির কিরকম দা বাজার সেটা অবশ্যই জানাবেন। আর আগামী রবিবার আবাদপুর হাটে সকাল 9টা থেকে বিকেল পর্যন্ত গরু কিনা বেচা হবে। যদিও আগে খালি বুধবার করে গরু কিনা বেচা হচ্ছিল, তো কুরবানি উপলক্ষে মনে করেন আবাদপুর হাটে রবিবারও হাট বসবে। তা আপনারা অবশ্যই আসবেন, যারা গরু এখনো কিনতে পারেননি তারা অবশ্যই আসবেন আবাদপুর হাটে। আমাকে এলাকার সর্ববৃহৎ আবাদপুর হাট। দেখছেন হয়তো গরু কিনা লিয়া মানুষে চলে যাচ্ছে লোড করে লিয়া। তো এই উঙ্কা করে গরু যাচ্ছিল, আবার উঙ্কা করে ভুটভুটি লোড করে লিয়া চলে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে ছড়িয়ে দিবেন পুরা পৃথিবীতে। আর যারা বাইরে থেকে দেখছেন, দেশের বাইরে থেকে দেখছেন, তারকে কই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো, ধন্যবাদ সবাইকে।